এই বাজেটে আমরা দেখতে পাচ্ছি যে কৃষিক্ষেত্রে মাত্র তিন শতাংশ তারা ব্যয় করেছে, যেখানে কর্পোরেটদের স্বার্থে কোটি কোটি টাকা আজকে ব্যয় করছে। আজকে আম্বানি আদানিদের স্বার্থে কৃষিক্ষেত্রকে আজকে উন্মুক্ত করে দেওয়া হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি সারের ওপর থেকে ভর্তুকি তুলে নেওয়া হয়েছে। যে সার, বীজ, কীটনাশক হচ্ছে চাষের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস, বিদ্যুৎ হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। সেখানে আমরা দেখতে পাচ্ছি যে সেখানে আজকে সমস্ত ভর্তুকি তুলে দিয়ে আজকে শিল্পপতিদের স্বার্থে আজকে কৃষি নীতি নিচ্ছে। এর বিরুদ্ধে আজকে আমরা এখানে কার্জন গেটে এই কৃষকদের এই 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 বাজেটে, কেন্দ্রীয় বাজেটে প্রতিলিপি আমরা পুড়িয়ে তার বিক্ষোভ দেখাচ্ছি। পাশাপাশি আজকে এখানে আমরা কৃষকরা এখানে উপস্থিত হয়েছি। আর একটা দাবি আছে আমাদের, সেটা হচ্ছে যে গত রবি মরশুমে যে ব্যাপক বৃষ্টি হয়েছিল, সে ক্ষয়ক্ষতি হয়েছিল পূর্ব বর্ধমান জেলা আলু, ধান সহ শাকসবজি সমস্ত ক্ষয়ক্ষতি হয়েছিল। সেই ক্ষতির পরে আমরা দেখেছিলাম যে আলুর ক্ষেত্রে বিমা কোম্পানি ন্যূনতম ক্ষতিপূরণ দিয়ে তারা তাদের দায় দায় তারা ইয়ে করেছে, এড়াতে চেয়েছে। এই রকম হচ্ছে পরিস্থিতি। আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত ব্লকগুলোতে একশো শতাংশ ক্ষতিগ্রস্ত হয়েছে আলু চাষের ক্ষেত্রে, আজকে ক্ষতিপূরণ নামমাত্র দিয়েছে। আজকে তাই আমরা এখানে বিক্ষোভ দেখাচ্ছি। এইটাও আমাদের দাবি যে যে সমস্ত পঞ্চায়েত, বিশেষ করে মেমারি এক নম্বর ব্লকের গন্তার টু, মেমারি দু নম্বর ব্লকের সাতগাছি ওয়ান এবং বর্ধমান দু নম্বর ব্লকের বর্ষুল টু, এই এই সমস্ত পঞ্চায়েতগুলোতে সেখানে নামমাত্র বিমার টাকা দিয়েছে, সেখানে একশো শতাংশ ক্ষতি হয়েছে। তাহলে সেই একশো শতাংশ ক্ষতিপূরণের দাবিতে আজকে এখানে বিক্ষোভ চলছে। এর পাশাপাশি সারের কালোবাজারি অবিলম্বে রোধ করতে হবে, কৃষিতে বিনা পয়সায় বিদ্যুৎ দিতে হবে, কৃষিতে স্মার্ট মিটার অবিলম্বে বন্ধ করতে হবে, আরটিও ট্যাক্স, কৃষি যন্ত্রপাতি আরটিও ট্যাক্স তা অবিলম্বে বন্ধ করতে হবে এবং কৃষিতে ফসলে কৃষকদের ফসলের ন্যায্য দাম দিতে হবে। পঞ্চাশ শতাংশ যে স্বামীনাথন কমিশনের সুপারিশ, সেই সুপারিশ মেনে অবিলম্বে কৃষকদের ফসলের দেড় গুণ দাম দিতে হবে। এই সমস্ত দাবিগুলির ভিত্তিতে আজকে আমাদের এখানে কৃষক বিক্ষোভ চলছে এবং এখান থেকে আমরা প্রতিনিধিরা আমরা মাননীয় জেলা শাসকের কাছে আমরা ডেপুটেশনে যাব। আমার নাম হচ্ছে অনিরুদ্ধ কুণ্ডু, আমি কৃষি ও কৃষক বাঁচাও কমিটির জেলা সম্পাদক।
সেটা হচ্ছে কেন্দ্রীয় সরকার যে চব্বিশ পঁচিশ আর্থিক বছরে আমাদের চাষিদের কোনো সুনির্দিষ্ট দিশা দেখাতে পারেনি এই বাজেটে, সেই জন্য আজকে আমরা এখানে এসেছি। কেন্দ্রীয় সরকারের এই যে জনবিরোধী, চাষি বিরোধী যে বাজেট, এটা আমরা মানছি না। তার তার কারণ হচ্ছে আমাদের যে গত আলুর মরশুমে প্রাকৃতিক দুর্যোগে যে ব্যাপকভাবে বিশেষ করে কয়েকটা অঞ্চলে যে ক্ষতি হয়েছিল, মেমারি ব্লক এবং আমাদের মেমারি টু, তার মধ্যে হচ্ছে কিছু রিভিউ করা হয়েছে, আলুর বাদ বাকি অঞ্চল রিভিউ করা হয়নি। সেই জন্য আমরা বারবার দরবার করেছি।
কেন্দ্রীয় সরকারের বাজেট আমরা মানছি না, মানব না।
আমরা রাধাকান্তপুর পরে আমরা পথ অবরোধ করেছিলাম যখন আমাদের আলু পচে সেই সময় থেকে, কিন্তু আজও পর্যন্ত গত নয় বৃষ্টির পর আমরা আজও পর্যন্ত দিশা দেখতে পাইনি।
কেন্দ্রীয় সরকারের বাজেট আমরা মানছি না, মানব না। কেন্দ্রীয় সরকারের কৃষক বিরোধী বাজেট আমরা মানছি না, মানব না।
সেই জন্য আজকে আমাদের জেলা অফিসে আজকে আমরা সেখানে বসবো।
কেন্দ্রীয় সরকারের এই কৃষক বিরোধী এই বাজেট আমরা মানছি না, মানব না।
আমাদের একশো পার্সেন্ট ক্ষতি হচ্ছে, সেটাকে যদি আমরা না পাই আমাদের আন্দোলন আরও
কেন্দ্রীয় সরকারের এই কৃষক বাজেট বিরোধী আমরা আগুনে জ্বালিয়ে দিতে জ্বালিয়ে দাও, পুড়িয়ে দাও।
আমার নাম হচ্ছে কুমার রায়, এক।
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ seven double zero one four one six four seven nine.